দেখেন এখানে কি বলছে, এই প্রশ্নটা আপনারা একটু মুখস্থ রাখবেন, হ্যাঁ, এটিএম মেথডে মনে রাখবেন, এটিএম মেথডে এই প্রশ্নটা মনে রাখবেন, এই প্রশ্নটা মনে রাখবেন প্লিজ। হ্যাঁ, এগারো বসালে হবে না, ওকে। কি বলছে, এক থেকে দশ, দশের মধ্যে কতটি সংখ্যাকে কতটি সংখ্যাকে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যাবে? এক থেকে দশের মধ্যে, এক থেকে দশের মধ্যে তো না, এক থেকে দশ পর্যন্ত, দশ পর্যন্ত, হ্যাঁ এক থেকে দশ পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত, এটা একটু ঠিক করে নেবেন তো, এক থেকে দশ পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত কতটি সংখ্যাকে দুটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যাবে? উত্তর হচ্ছে চার ভাবে, উত্তর হচ্ছে চারটি সংখ্যাকে, মানে দুইটা সংখ্যার বর্গের যোগফল করলে দশ বা দশের চেয়ে কম কিছু একটা হবে। যেমন এক স্কোয়ার প্লাস এক স্কোয়ার, এক স্কোয়ার এক, এক স্কোয়ার এক, এক এক যোগ করলে দুই। এই যে এই সংখ্যাকে আমি দুইটা সংখ্যার বর্গের যোগফল, এই যে দুইটা সংখ্যার বর্গের যোগফল মানে হচ্ছে দুইটা সংখ্যাকে বর্গ করব, তারপর যোগ করব, সেই ফলাফলটা এক থেকে দশের দশ পর্যন্ত এর মধ্যে কিছু একটা হবে। তাহলে এই যে দুইটা সংখ্যার বর্গের যোগফল করছি দুই হয়েছে, এই দুই কি এক থেকে দশের মধ্যে না? ইয়েস। এখন বলবেন যে ভাই এখানে এক স্কোয়ার এক স্কোয়ার দুইটাই তো এক নিলেন, দুইটাই তো সেম সংখ্যার বর্গ নিচ্ছেন, তাতে সমস্যা নেই, দুইটা সেম সংখ্যার বর্গ নিলে সমস্যা নেই, কারণ এখানে বলা নাই যে এক থেকে দশ পর্যন্ত কতটি সংখ্যাকে দুইটা ভিন্ন সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যাবে। বলছে এখানে দুইটা সংখ্যার বর্গের সমষ্টি, সেই দুইটা সেম সংখ্যা হলেও সমস্যা নেই। এবার এখানে এক স্কোয়ার রাখলেন, এখানে এক বাড়ায় দেন দুই স্কোয়ার, এক স্কোয়ার এক, দুই স্কোয়ার চার, চার আর এক যোগ করলে পাঁচ, যা দশের চেয়ে ছোট বা দশের দশের চেয়ে ছোট। তার মানে কি এই পাঁচ সংখ্যাটাকে কিন্তু দেখেন দুইটা সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা গেছে। এটাই বলছে যে এক থেকে দশ পর্যন্ত কতটি সংখ্যাকে এরকম দুইটা সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। আমি যদি বলি এক স্কোয়ার আর দুইয়ের পরে এক বাড়ায় তিন করলাম, এক স্কোয়ার এক, তিন স্কোয়ার নয়, নয় আর এক দশ, এই যে দশের সমান হয়েছে। এখন যদি আমি এক স্কোয়ার নেই আর এখানে তিনের চেয়ে এক বেশি চার বড় করে দেই, তাহলে কিন্তু ভাইয়া চার স্কোয়ার ষোলো আর এক সতেরো হয়ে যাচ্ছে, যা দশ পার হয়ে যাচ্ছে, সুতরাং এইভাবে আর নেওয়া যাবে না। এইবার আমি এই এককে পরিবর্তন করে আমি দুই স্কোয়ার করে দিই, সাথে আর একটা দুই নেই, তাহলে দুই স্কোয়ার চার, দুই স্কোয়ার চার, চার আর চার কত? আট, আট। তাহলে এই যে দেখেন এই এই চারটা সংখ্যাকেই কেবল দুইটা সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যাবে এক থেকে দশ দশ পর্যন্ত। এর বাইরে এখন এখানে তিন দেন, তিন স্কোয়ার হবে নয়, দুই স্কোয়ার চার, নয় আর চার তেরো, দশ পার হয়ে যাচ্ছে। তার মানে এর বাইরে করা সম্ভব না। এই একটা প্রশ্ন আমি আপনাকে বলছি মুখস্থ রাখতে, মানে মনে রাখতে বলছি, আমি দেখাই দিলাম কিভাবে আসছে, বাট আপনাকে আমি মনে রাখতে বলতেছি।